নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগ আর একটা দিন স্বাগত জানাই। আজকে হচ্ছে 16ই নভেম্বর, কার্তিক মাসের সংক্রান্তি। যাক, পুজো টুজো তো দিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে একটু ইচ্ছা আছে এক জায়গায় যাব, মন্দিরেই যাব। তাই সেটা আমি অনেক দিন ধরে করছি, কিন্তু পারছি না, একটার পর একটা বাধা আসে। ওই যে বলে না, সময় না আসলে মা না টানলে হয় না, সত্যি কথা। তাই দেখি যখন যাব, বেরোবো বাড়ির থেকে, তখন বলবো যে হ্যাঁ আমি যাচ্ছি, চলুন আপনারাও আমার সাথে, তাই না? ওই জন্য আগে থাকতে কিছু বলতে পারছি না, ঠিক আছে? যেন আজকে ভিডিওটা বেশি বড় করবো না, অন্য কিছু শেয়ার করবো না। তাই চলুন, এই আজকে না ওই পরোটা আর এই ভাজা করবো। আমার শাশুড়ি মা বলতো কোথাও গিয়ে অঞ্জলি দিলে না দানা খেতে নেই, সেই জন্য আমি পরোটা আর ভাজা করব, আর এটা খেয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, মানে জানি না মা যেতে পারবো কিনা, অনেক দিনের ইচ্ছা। হ্যাঁ, তো চলে আসলাম। এই যে বলেছিলাম না যখন যাব তখন বলবো, তার আগে বলবো ট্রেনের মধ্যেই।
মিষ্টি কমলা খাও, ওই 8টা নয় 10টা 50। মিষ্টি কমলা হবে,
প্রথম তো ট্রেনে করে এসছি, তার মধ্যে নেমেছি, ঠিক লোকও বলতে পারে না। যাই হোক গে, একটু কষ্ট হয়েছে, পরে বলবো। তবে আমি এখন নেমেছি, ঠিক ঢুকেই এই যে মন্দিরের গলির মধ্যে ঢুকে গেছি। একটু ক্যাডবেরি নেবো, আর তো চালকলা নেওয়া হয়ে গেল। কেন তো এই যে এইটা একটা নিচ্ছে। হ্যাঁ,
বাইরে থাকলে হালকা হয়ে যায়, ভালোটাও আছে।
দেখা যাক। এই নাও। কেন মন্দিরে ওখানে জুতো রাখা যাবে না? হ্যাঁ, দেখা যাক কি হয়।
ভিড় আছে তোমার হারিয়ে যাবে।
ওই যে লাইন, ভুল করলাম, ওখান থেকে না নিয়ে এখান থেকে নিয়ে জুতোটা এখানে রাখতে পারতাম।
দিদি প্যাকেটটা ঠিক করে ধরুন, একটা ছিঁড়ে গেছে।
Thank you. ও বাবা, পপি লাইন দেখো।
সেটা তো এক মাস আগে থেকে।
আস্তে আস্তে মন্দিরে গেটের সামনে আসলাম। আমি একটুখানি ধুনো, আমি কর্পূরদানি নিয়ে এসেছি, কর্পূর জ্বালাচ্ছি। তবে এখানে কোনো ধূপকাঠি মোমবাতি দিচ্ছে না জ্বালাতে।
এক হবে। আপনারা কি একসাথে?
এবার সবাই হাত জোর করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলে যার যা মনের ইচ্ছা মাকে বলবেন, মা প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করবেন।
একটু চলতে বলো, পিছনে প্রচুর ভক্তরা দাঁড়িয়ে রয়েছে।
আরে সব তীর্থই একবার, এরপরে আরো ভিড় হবে, আগামী দিনে আরো আসা যাবে না। এত ভিড়, প্যাসেজটা ছোট তো।
সবাই পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকে পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। প্রত্যেকে একটু অপেক্ষা করবেন, একটু পরে পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। হ্যাঁ, বাইরে ভোগের লাইন আছে, সবাই ভোগের লাইনে দাঁড়ান, একটু পরে পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন।
বাবা পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। কত এটা হলো কত হ্যাঁ, এটাও তো
গেটটা আবার খুলে দিন না, ফাঁকা তো হয়ে গেছে। এই যে এখানটা পুরো একদম দরজার সামনে দাঁড়িয়ে পড়ছি ফার্স্টেই একেবারে। আর এই যে নিচে সব বেদির নিচে আছে সব বলে 51, সত্যি আমি দেখছি 51 পিঠে। এই যে নিচে যে মূর্তিগুলো আছে না, নিচে ছোটো ছোটো গাঁদা রজনী মালাগুলো দেওয়া, এইটার কথাই বলছিল সব। হ্যাঁ, সব দেবতাই তো দেখতে পাচ্ছি। যাই হোক, তবে কী বলেন তো, এখানে না আমি এসে না একটা জিনিস দেখতে পাচ্ছি, মার চোখের মুখের দিকে তাকালে না চোখগুলো না একটা যেন কেমন যেন একটা নিজেরই দেখবেন একটা অনুভূতি হয়। আমি জানি না, আমি চোখ মুখের দিকে তাকাচ্ছি যখন চোখ দুটোর ভেতরে যেন কেমন যেন একটা যেন অনুভূতি হয়, আর গায়ের মধ্যে একটা কীরকম গায়ে কাটা দিয়ে ওঠে। আমার যেন এটা লাগলো। আর আমি তাকিয়েই রয়েছি।
এটা আপনারাও ফলো করবেন, দেখবেন। আমি সত্যি কথা আমি জানি না বাবা, আমার অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো। দেখুন চোখ দুটোর দিকে তাকালে না কেমন যেন একটা হয়, আমার নিজেরও শরীরটা যেন কেমন যেন একটা ইয়ে হয়ে ওঠে এলো। যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, মানে যেতে ইচ্ছা করছে না, আসতে ইচ্ছা করছে না, তবুও প্যাসেজ সত্যি খুবই ছোট, আরও তো ভক্তরা তো আছে, তাদেরকে কি করবে। এবার দেখুন অঞ্জলি দেওয়া হচ্ছে, দেখুন সুন্দর বাটির মধ্যে বালতির মধ্যে জল আছে, হাত দুটো তুলে না জল ছিটিয়ে দিচ্ছে, হাতটাকে শুদ্ধ করে।
অঞ্জলি দেওয়া না খুব
হ্যাঁ দেবে, দিলে দিয়ে দাও, আর কি আছে, চলো দিয়ে দাও, আর কি আছে, দাও।
ফটো তুলো না, তুলতে হবে না ফটো।
জানো না তোমরা, ওই জন্য এত ভিড়। এদের ব্যবহারটা কত ভালো এবং কত ছোট। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে রাস্তা প্যাসেজ চওড়া, কিন্তু এরকম তো ছিল সব থেকে হয়ে এখন প্যাসেজ। নেই রে। আর মা যদি দেয় একটু জায়গাটা বড় হয়ে গেলে তাহলে সবারই সুবিধা। দাঁড়া রে বাবা, একটু কষ্ট কর। ও বাবা, বেলপাতা পাবো না এক? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
মা মা মা।
ফুল পাঠা বড়।
এই তো একটু দেবো হবে না, এটা
এবার সবাই বলেন, সবাই ফুল পেয়ে গেছেন, এবার সবাই বলেন ওম আয়ুর্দেহি যশো দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গেতং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
আং দেহি যশো দেহি আং দেহি ধনং দেহি সর্বাং তারিণী দুর্গেত সর্বসৌ নিবারিণী ধর্মার্থ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ নারায়ণ নমস্তুতে।
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যাম সুন্দর।
এষ
ঝুড়ির মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দাও, কেউ শুধু ফুলটা ছুড়বে না।
ধরো ঝুড়ি ধরো, পেছনে দিয়ে দাও।
না দেবে না, দাও হাতে দাও,
আমাদের এগুলো অঞ্জলিগুলো মার পায়ে দেবে তো?
সব কিছু মায়ের পায়ে।
আচ্ছা, না ও দিল তো, তাই আমরা দিতে পারলাম না।
ও তো হাতে দিল, ওকে ছুড়লে তো তোমাদের এইটাই তো অসুবিধা।
হ্যাঁ ওই তো যাক, আমার মালাটা পড়লো মহাদেবের গলা।
ভালো তো মহাদেবের গলায় পড়ে।
হ্যাঁ পড়লো তো, এই তো আমার মালাটা।
এবার হাত জোর করে সবাই বলেন গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণ নমস্তে।
আপনাদের সবার যা যা মনের বাসনা মাকে সবাই মন প্রাণ দিয়ে জানাবেন, মা আপনাদের।
পাশে এই বাবার ঘর আছে, ভোলা মহেশ্বরের ঘর, শিবলিঙ্গ আছে, ওখানে ফুলেরও ব্যবস্থা আছে। ওখান থেকে সবাই ফুল নিয়ে আবার বাবার গলায় দেওয়ার জন্য সেও ব্যবস্থা আছে। তা আমি ওখান থেকে একটা নীলকণ্ঠ মালা নিলাম, দেখলাম যে বাবার গলাতে শিব নীলকণ্ঠ মালাই দেয়, ফুল দেয়। তাই আমি নিলাম। মালাটা এমনভাবেই দিলাম যে মহাদেবের সামনে যে ষাঁড় থাকে তার গলায় গিয়েই পড়লো ঠিক মতন। দেখুন কি সুন্দর মতন পড়লো এক। আর ওটা গেট দেওয়া তো, মানে ওখান দিয়ে ছুঁড়ে দিতে হয়, মানে ভেতরে ঢোকা যায় না। আমি মানে এমনভাবেই ছুঁড়লাম, পুরো একদম ষাঁড়ের গলায় গিয়েই পড়লো। এই যে নীলকণ্ঠ মালাটা নিলাম।
ওই যে পড়েছে, দেখলেন তো? হ্যাঁ। তারপর যাই হোক, ওখানে দিয়ে আবার এখানে আসলাম। এখানে আবার ওই সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছে আর ফুল হাতে দিচ্ছে। দিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম, মানে ঢুকাচ্ছে এক রাস্তা দিয়ে আর বের করছে আর এক রাস্তা দিয়ে। বেশ সুন্দর মতন দেখুন রাস্তাটা, আর পরিষ্কার, মানে একদম খুব একটা অতটা ই হয় না, শুধু একটু প্যাসেজটা ছোটো বলে এইখান দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি। তাহলে চলুন দেখা যাক, কারণ প্রসাদের ভোগের আশা থাকা যাবে না বলছে ওনারা, তাও থাকা যাবে না, গলিটা একটু ছোটো তো, প্রসাদের আশা থাকা যাবে না, তাহলে অনেক রাত হয়ে যাবে। তা অন্য আরেকদিন আসবো, এসে ভোগ নেবো, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোগ দেয় কোথায় গো? এই ভোগ দেয় কোথায়?
ভোগ এখন 8টা, দেরি আছে।
না 6:30 বললো তো।
6:30টায় ওরা বলে, ভেতর থেকে কেউ বেরোয় না বলে ওরা বলে।
ও দেয় কোথায়?
কেন ভেতর দিয়ে দেবে, ওই মায়ের ঘরেই দেবে।
দেয়টা কোথায়?
এই সব পুজোর লাইন শেষ হবে, পুজো হবে তারপর।
হ্যাঁ, ও ওই জন্য মনে করে ঠিক করলাম যে আমরা অন্য দিন আসবো। তাহলে চলুন আমরা বেরিয়ে যাই। এবার আজখন যাওয়ার সময় বাসে যাবে দেখতে, আমরা যখন আসছিলাম তখন দেখছিলাম 234 যাচ্ছিলো, তা আমরা ঠিকই করে নিচ্ছি আসার সময় 234-এই উঠবো। তাই যাওয়ার মেন গেটে ঢুকার সময় একটা শেরবালির মূর্তি দেখলাম। চলে আসলাম বন্ধুরা, এসেই হাত পা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে জামা কাপড়গুলো ছেড়ে তারপরে একটু গা হাত ভিজা গামছাতে গা হাত পা মুছে তারপর সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে টিয়ে একটু চা খেলাম। চা খেয়ে একটু যাওয়ার সময় তো কোনো কিছু খাইনি, তা একটু খিচুড়ি করে নেবো গোবিন্দভোগের চালে, যেহেতু একটু অঞ্জলি দিচ্ছি, তারপরে এই জন্য আমি দরকার নেই, আজকে একটু খিচুড়ি করে নেবো। তো সব সবজি দিয়ে লাউ, শিম, ফুলকপি, আলু দিয়ে একটুখানি গোবিন্দভোগের চাল দিয়ে একটু দিয়ে খিচুড়ি করে নেবো। আর একটুখানি বক ফুল আছে, একটুখানি 2-4টে বড়া করে নেবো, তাহলে আমাদের দুইজনের হয়ে যাবে। তবে কি জানেন তো, আমি গেছি আমাদের দিক দিয়ে, আমরা যারা কলকাতার ইতে থাকি, এই যেমন যাদবপুর থানা থেকে, আমাদের মনে হয় আমাদের 234টা যে বাসটা যায় আসে ওটাই ভালো। কেন বলছি যে ওটা না একেবারে সুবিধে, একদম শেরবালি যে মূর্তিটা দেখেছেন ওখানটার মানে থামিয়ে দেয়। আসার সময় তার এপারে আসবেন। আর ট্রেনে গেলে না আমাদের একটু দেখলাম অসুবিধা, ট্রেনে গেলে শিয়ালদায় নামতে হবে, ওখান থেকে আবার একটা বাস ধরতে হবে 230, ওখান থেকে তারপরে আমরা বুঝতে পারিনি, একে ওকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে এই যে খিচুড়ি হয়ে গেছে খাবো, এইগুলো জিজ্ঞেস করে করে একটুখানি আমাদের দেরি হয়ে গেছে। যাই হোক, একজন আমাদের ঠিক ভগবান মিলিয়ে দিয়েছে, একজন দোকানদার, কেউ বলতে পারছিল না, এক দোকানদার আমাদের বলে দিল 12C/2-তে ওঠেন, ওখান দিয়ে চলে যাবেন। যাই হোক, আর আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। তবে আমরা একটু প্রথম গেছি তো একটু অসুবিধা হয়েছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। জয় শ্যামসুন্দরী মায়ের জয়। হ্যাঁ, তবে একটা কথা বলছি, আপনারা এই সময় থাকতে থাকতে আপনারা দেখে আসুন, নাইলে কৃষ্ণকালী মায়ের মতন অবস্থা হবে। তবে আমি এর মধ্যে শুনে আসলাম, ওখানে বলছে ভোগ খাওয়া সব বন্ধ হয়ে যাবে, তুলে দেবো।